তাই যদি কেউ কয় মাজার জিয়ারত করো না, কবর মাজার যেটা কবর সেটা, তবে কবর আপনার মা বাপ সাধারণ মানুষ মারা যাওয়ার পরে মাজার হয় ওইটা, আল্লাহর খাস বান্দারা মারা যাওয়ার পরে। কথা কি বুঝতে পারছেন? কারণ আপনার তো ফতুয়া বাজি দিয়ে আপনার মাথা ডিগবাজি দিয়ে লাইছে, ডিগবাজি দেওয়ার কারণে আপনার ভাগ্য যান, ডিগবাজি দেওয়ার কারণে পরিবর্তন হয়। হ্যাঁ, আগের খান্দি চালাই দেখেন জি না। আরে এখন না, আপনি একবারে ক্লিয়ার যাচাই করেন, আগের পূর্বের যে মুরব্বী ছিল এই ডায়াবেটিস রোগ টোগের নাম শুনছেন আপনারা? মোটামুটি কয় বছর, দশ পনেরো বছর এমন এমন তো মোটামুটি বিশ বছরের মাথা আপনি ডায়াবেটিস রোগের নাম শুনছেন। আগের মুরব্বী ডায়াবেটিস কিতা, গ্যাস্ট্রিক কিতা, আলসার কিতা বুঝতো না, কারণ সকালবেলা ঘাস কেটে আইয়া কোন রকম ফানি বাতি আছে না, কাঁচামরিচটা ভাঙ্গিয়া মুসা মুসা খাইয়ে লেছে। ডায়াবেটিস আলসার কিতা বুঝছেনি? অনাইছে কইতে আইছে। আগের মুরব্বীরা তোমরার মতো ঘুমাইয়া থেকে ফতুয়া দিত না। আগের মুরব্বীরা সকালবেলায় কনকনে শীতের বিরুদ্ধে ঠান্ডা পানি দিয়ে উজু টুজু করে নামাজ পড়ছে। ওরে আটটাতে সাধুয়ানে গেছে, অমুক জায়গায় বসে মা বাবার কবর জিয়ারত করছে। আমি অন মাঝে মাঝে আমরা এলাকার এক মুরব্বীরে দিই, এবার এই লাড়ি বট দিয়ে দিয়ে ঠুন্ডুরিতে ঠুন্ডুরিতে আস্তে আস্তে যা, যে মার কবরের সামনে যায় যায় চোখের পানি ফেলা। গতকালকে চট্টগ্রাম বাকুলিয়া জামাই বাজার, তুলাতুলি জামাই বাজার বলে, এক মুরব্বী ডান পাশে বসা, আবার তেষট্টি বছর প্রায় তিয়াত্তর বছর একটানা এক মসজিদে মুয়াজ্জিনি করে বিনা বেতনে। আমি আল্লাহ রসুলের মহাব্বতের ওয়াজ করি, মা বাবার ওয়াজ করি, আবার দিই কান্দে, উনি কান্দে। তা আমি ছাইয়া দিই ওনার সামনে যারা যারা বইয়েছে এডিও কান্দে। আমি কইলাম মুনাজাতের আগে আপনারা এত মানুষ কান্দেন, মুনাজাতের পরে দিয়া এক ক্লাবে নিয়ে বসাইছে আমারে। আমি কইলাম আপনারা এত মানুষ কানলেন, হুজুর ওয়াজ হইনা কানছি না, মুরব্বী দিকে ছাইয়া ছাইয়া কানছি। আমি গেলাম কেন? মুরব্বী আপনার ওয়াজের মানি বুঝছে, আমরা আপনার ওয়াজের মানি বুঝছি না। আমি বললাম কেন? হুজুর মুরব্বী তিয়াত্তর বছর আমরা মসজিদের খাদেন, কোনো টাকা নাই, বিনা স্বার্থে কাজ করে। আমি জি গেলাম তো মুরব্বী যে করে আপনারা কানছেন, হুজুর মুরব্বী বুঝছে, এ মুরব্বী আমরা এখনো যেটা কয় আমরা এটাই শুনি। আমরা এলাকার নেতা খেতে আমরা এলাকার কাম নাই, এ মুরব্বীর কথাই কাম হয়। মারহাবা কইলেন না, আরো জোরে কইলেন না মারহাবা। পরে দিয়ে ক্লাবের ভিতরে একজন ম্যাজিস্ট্রেট বেড়া কিটা বেড়া ধরে ধরে ক্লাবে ঢুকাইছে। আমি কোমা এ বেড়াই ম্যাজিস্ট্রেট মানুষ, এবার রান্না মানছে ধরে ঢুকা, ঠিক আছে না? ওনার দিয়ে উনি দিয়ে আবার মুরব্বীরে ঢুকায়, হুজুর আমি না আমার বাপে বেটা ছাত্র, কেডা ছাত্র? আমার বাপে বেটা ছাত্র। এজন্য আল্লাহর কোন খাস বান্দাদের কবর জিয়ারত কন, মাজার জিয়ারত কন, আগে যেটা করছে এটা নিট ছিল। এখন যারা ইয়া ইয়া বেজাল লাগায় এরা নিট না, এরার ভিতরে বেজাল আছে, এরা হাইব্রিড। এরা কি বিট? এডির কথা শুনলে বেজাল আছে, মরণের চিন্তা আছে। আল্লাহ আমরা রেডি থেকে বাঁচাক, জোরে কোন আমিন। ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে।
ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে, দিবে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে। হুজুর ফতুয়াবাজি করতে বাইসাবেরা দুবাই থেকে আইয়া, আবুধাবি থেকে আইয়া, অথবা সৌদি আরবের থেকে আইয়া লম্বা ফতুয়া দেয়। এ আজীবন হেনে ফাতা কুড়াইছে, হেনে বদনা টুয়াইছে, হেনে মানুষের হোটেলের ভিতরে কাম করছে, ফেলিট মুছছে, এ ফতুয়া দেয়, নামাজের ভিতর বুকের ভিতর হাত বেঁধে নামাজ পড়ে দেয়নি? আসেনি? এ সারা জীবন হ্যাঁ হোটেল ওয়েটারি করছে, এই ফতুয়া দেয়, জানাজার নামাজের পরে দোয়াটা কিচ্ছু নাই দেয়নিও, কথা কয় না, দেয়নি। তো তুই কে তারা উল্টে প্রশ্ন করেন, তো তুই যে কথা কস তুই এটা কই থেকে পাইছ? ও সৌদি আরবের ইমাম সাহেবরা করে। এবার কলে জানে না সৌদি আরবের ইমাম সাহেবের ভিতরে বেশিরভাগ তারা হানাফি না, বেশিরভাগ কি না হানাফি না, মানে হ্যাঁ তারা হানাফি কিটা প্রশ্ন করে দাঁত ভেঙে দেবে, হানাফি কি এটা বুঝতো না। মাযহাবের ধারাবাহিকতায় সর্বনিম্ন চারটা মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এরা হয়তো জানে না সৌদি আরবের বেশিরভাগ ইমামেরা শাফি এবং হাম্বলি মাযহাব অনুসরণ করে। এর মাথা তো এটা নাই। আপনি গেছেন নি? তো তো কে জানে হানাফি মাযহাব কি? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমি আমার ওয়াজ ধারাবাহিকতা রক্ষা করবো, একটু দূর ছড়িয়ে পড়েন আল্লাহুম্মা। ও আলা আলে আল্লাহর ওলির জিয়ারতে দিল হবে তোর যে রোশন, অন্তর হবে ঠান্ডা তোমার, পাইবা নবীর দর্শন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। তাহলে আল্লাহর ওলির দরবারে যে কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ ওই ওলির উসিলায় পেটের রোগ শেফা কইরা দিছে। কথা কন না, দিছেনি? ও বন্ধুরে, ওই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির আরেকজন ছাত্রের কথা বলি, যার নাম ইরফান ইবনে মালিক রহমতুল্লাহ আলাই। ইরফান ইবনে মালিক রহমতুল্লাহ আলাই উনি বলেন, শোনো দুনিয়ার মানুষ, আমি আমার বাবার কাছ থেকে রহমাতুল্লিল আলামিন নবীর আদর্শ শিক্ষা নিছি। কার কাছ থেকে? বাপের কাছ থেকে। তাহলে বোঝা গেছে বাপে নবীজির আদর্শ অনুসরণ করছে, আপনারা করেননি? কি এর করেন আপনারা? কলেজে নামাজ পড়েন না, নামাজে এশার নামাজে সবটি একলা মুসল্লি হয়েছিনি? কি বুঝদিবেন? আজ মসজিদে ওয়াজে করছি, আমি মসজিদে আর মুসল্লিরা করছি, আপনারা তিন দিনে ওয়াজ করছি। জুমার নামাজের পরে বাদাল জুমা সর্বনিম্ন চার রাকাত আছে, আগে সর্বনিম্ন চার রাকাত কাবলাল।